স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং leatest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রেমিকাকে ভরবেন বলে ব্যাগ কিনেছেন সমরেশ। বছর দুয়েক আগে দুর্গাপুরের বাসিন্দা সুচেতা চক্রবর্তী এবং তার শিশুকন্যাকে হত্যার মামলায় আদালতে সাক্ষ্য দিলেন ব্যাগের দোকানের মালিক। দুই হাজার পনেরো সালের আঠাশে আগস্ট দুর্গাপুরের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজার সমরেশ সরকার প্রেমিকা সুচেতা এবং তার চার বছরের মেয়ে দীপাঞ্জনাকে খুন করেন বলে অভিযোগ ওঠে। সুচেতার দেহ তিন টুকরোয় কেটে তিনটি ব্যাগে ভরেছিলেন সমরেশ। দীপাঞ্জনার দেহ ভরেন অন্য একটি ব্যাগে। পরের দিন সকালে ব্যারাকপুর থেকে শেওড়াফুলির মাঝে গঙ্গায় ভুটভুটি দিয়ে সেগুলো ফেলার সময় যাত্রীদের হাতে ধরা পড়ে যান। খুনের অভিযোগে তাকে গ্রেপ্তার দুঃখিত খুনের অভিযোগে তাকে গ্রেপ্তার করে শ্রীরামপুর থানার পুলিশ। দেহাংশ ভরা ব্যাগটি গঙ্গা থেকে উদ্ধার করা হয়। তার মধ্যে মেরুন রঙের একটি ট্রলি ব্যাগ ছিল। মামলার সরকারি আইনজীবী জয়দীপ মুখোপাধ্যায় জানান, তদন্তে পুলিশ জানতে পারে ব্যাগটি দুর্গাপুরের বেনাচিতির একটি দোকান থেকে কেনা হয়েছে। বিলে ক্রেতার নাম লেখা হয়েছিল এস মুখার্জি। তাতে যে মোবাইল নম্বরটি দেওয়া ছিল সেটি সুচেতার। তদন্তকারীরা বিলের কার্বন কপিটি বাজেয়াপ্ত করেন। সুচেতার শ্বশুর বাড়ির পদবিও ছিল মুখোপাধ্যায়। সমরেশ যেদিন ধরা পড়েন, অর্থাৎ উনত্রিশ আগস্ট সন্ধ্যায় সমরেশকে নিয়ে বেনাচিতির ওই ব্যাগের দোকানে যায় পুলিশ। দোকান মালিক রবীন্দ্রনাথ দত্ত সমরেশকে চিহ্নিত করেন। শ্রীরামপুর আদালতে গোপন জবানবন্দিও দেন তিনি। সোমবার আদালতে সাক্ষ্য দিতে এসে রবীন্দ্রনাথ বাবু জানান, আঠাশ তারিখ রাতে সমরেশ দোকানে গিয়ে একটি বড় ট্রলি ব্যাগ দিতে বলেন। তাকে দুইটি ব্যাগ দেখানো হয়। তার মধ্যে মেরুন ট্রলি ব্যাগটি তিনি পছন্দ করেন। নগদ চার হাজার ছয়শো টাকায় ব্যাগটি তিনি কেনেন। ছয়চল্লিশটি একশো টাকার নোটে টাকা দেন। পরের দিন সংবাদ মাধ্যমে সুচেতা হত্যাকাণ্ডর খবরে ধৃত সমরেশের ছবি দেখে তাকে চিনতে পারেন। বুঝতে পারেন বিলের এস মুখার্জি আদতে সমরেশ সরকার। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।